ওয়াও, এটা হচ্ছে বুয়েটের আধুনিক ই রিকশা। আজকে উদ্বোধন হয়েছে এবং আমি আজকেই চোখের সামনে রাস্তায় জিনিসটা দেখতে পাইছি। জিনিসটা দেখতে ছোটখাটো একটা কিউটের ডিব্বাই আমার কাছে মনে হয়েছে প্রথমে, এবং দেখতে ভালোই আই ক্যাচি, লুকিংটা সুন্দর। এখন সার্ভিস কেমন দেয় সেটা জানি না, তবে দেখে মনে হচ্ছে ভালোই দিবে। ভেতরে যথেষ্ট স্পেস আছে এবং গতানুগতিক যে অটোরিকশার সাথে আমরা পরিচিত ওরকম না। দেখেন, দেখতে তো ভালোই লাগতেছে। ড্রাইভারের সিটে বেশ জায়গা আছে এবং পেছনে আরামসে বসার মতো জায়গা টায়গা আছে। এখন এইটা কিন্তু বৈধ। আমরা এতদিন যেগুলারে বলতাম, গলা চিল্লায় বলতে পারতাম, একটা কিছু হইলেই বলতাম যে এই ইলিগাল অটোরিকশা, এগুলা কেন ঢাকা শহরের রাস্তায় চলে, কিন্তু এখন কিন্তু এইগুলাকে কিন্তু আমরা এই জিনিসটা বলতে পারবো না ভাই। এটা কিন্তু একটু সাবধানে মাথায় রাখতে হবে। এটা কিন্তু বুয়েট স্বীকৃতি দিয়ে দিচ্ছে তাদের তৈরি অটোরিকশা, এবং এটা সরকারি, এই যে যাচ্ছে সরকারি লোকজনরাই কিন্তু এটাকে উদ্বোধন করে দিছে আজকে। তার মানে এটা ঢাকা শহরের রাস্তায় কিন্তু বৈধভাবে চলতে পারবে। হুম।